Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি বৃত্তের ব্যাসার্ধ টেন পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে তা নির্ণয় করো। তাহলে এই অঙ্কটাকে আমরা আর ধরেও করতে পারি ব্যাসার্ধ, আবার ব্যাসার্ধ একশো ধরেও করতে পারি। তবে ব্যাসার্ধ একশো ধরে করলে একটু হিসাবটা সোজা হবে এবং ব্যাসার্ধ আর ধরে করলে হিসাবটা একটু কঠিন হবে। তো আমি এখানে ব্যাসার্ধ আর মানে ব্যাসার্ধ একশো ধরে করব। তাহলে মনে করি বৃত্তটির ব্যাসার্ধ সমান একশো একক, তাহলে ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, তাহলে ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, অর্থাৎ পাই আর এর মান একশো, পাই একশো স্কোয়ার, এখানে লিখব বর্গ একক সমান একের পিঠে চারটে শূন্য, কারণ দুটো একশোকে গুণ করলে বর্গ একক। তাহলে এটা ক্ষেত্রফল বেরিয়ে গেল। এখন ব্যাসার্ধ টেন পার্সেন্ট বৃদ্ধি করলে ব্যাসার্ধ কত হচ্ছে এবং ক্ষেত্রফল কত হচ্ছে সেটা বের করতে হবে। টেন পার্সেন্ট বৃদ্ধি করলে ব্যাসার্ধ হয়, আগে ছিল ব্যাসার্ধ একশো, টেন পার্সেন্ট বাড়ালে সেটা হবে একশো দশ, কারণ একশো এর টেন পার্সেন্ট সেটা দশ, এবং একশো থেকে দশ বাড়লে একশো দশ হবে একক। ও ক্ষেত্রফল হয়, ক্ষেত্রফল হয় সমান পাই আর স্কোয়ার, তাহলে পাই বসালাম এবং আর এর মান একশো দশ তার হোল স্কোয়ার বর্গ একক সমান এক এগারো এগারো এবং একশো একুশ গুণ করছি, এগারো এগারো গুণ করলে একশো একুশ, দুটো শূন্য, তাহলে এটা হলো এক দুই এক শূন্য শূন্য আর আছে পাই বর্গ একক। তাহলে শতকরা ক্ষেত্রফল কত বৃদ্ধি পেল সেটা বের করতে হবে। তাহলে এই পৃথিবীর যে কোনো শতকরা বৃদ্ধির একটাই সূত্র, যে আমরা এক এই সূত্র দিয়ে বের করতে পারি যে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি সমান ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি সমান বৃদ্ধির পরিমাণ বৃদ্ধির পরিমাণ ইন্টু একশো, আর নিচে হবে প্রাথমিক মান সমান। তাহলে বৃদ্ধির পরিমাণ কতটা হলো সেটা এখানে করব। তাহলে আগে ছিল এটা দশ হাজার পাই, এখন হয়েছে বারো হাজার একশো পাই। তাহলে বারো হাজার একশো পাই থেকে দশ হাজার বিয়োগ করব, দশ হাজার পাই, তাহলে কতটা বেড়ে গেল বা কতটা বৃদ্ধি পেল সেটা পাবো। ব্র্যাকেট শেষ করে ইন্টু একশো, আর নিচে হবে প্রাথমিক মান, অর্থাৎ প্রথমে এটা ছিল দশ হাজার পাই, তাহলে এটা হিসাব করলে যত হবে তত পার্সেন্ট ক্ষেত্রফল বৃদ্ধি পাচ্ছে বা শতকরা তত অংশ বৃদ্ধি পাচ্ছে। তাহলে এক বারো হাজার একশো থেকে দশ হাজার বিয়োগ করলে দু হাজার একশো হয়, দু হাজার একশো পাই ইন্টু একশো, আর নিচে আছে দশ হাজার পাই, পাই পাই কেটে দিলাম, একশো দিয়ে কাটলে একশো এককে একশো, এখানে একশো দিয়ে কাটলে দুটো শূন্য কমে যাবে, অর্থাৎ আবার একশো হবে। একশো এবং দু হাজার একশো কাটলে একুশ, তাহলে সমান শতকরা একুশ, শতকরা একুশ বর্গ একক বৃদ্ধি পেল। তাহলে এখানে লিখব কি যে ক্ষেত্রফলের বৃদ্ধি, ক্ষেত্রফলের বৃদ্ধি সমান একুশ পার্সেন্ট। তাহলে এখানে শতকরা বৃদ্ধি বললে পার্সেন্টেজ চিহ্ন দেবো না, যেহেতু শতকরা বৃদ্ধি বলিনি সেহেতু এখানে পার্সেন্টেজ চিহ্ন দেবো, অর্থাৎ ক্ষেত্রফল একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। Thank you.